মুসাক সংবাদ দিলাম, এখন আসলো না, কখন যে আসে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই আমানা, এই চেয়ারটা দাও, ওই যে ছোট ভাই আছে, ছোট ভাইটা বসতে দাও।
বসাবসির কি দরকার বড় ভাই আপনার সামনে বসবো?
বসো, কিছু কথা আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি যে আজিমুদ্দির যে টাকাটা ওটা তো আপনারে দিলামই, কিন্তু আজিনুর গাবলা করতেছে।
হ্যাঁ
আপনি জানেন আজিনুর টাকা নেয়, প্রথম যে বিয়ে করছিল তারপর আবার দুইটা বিয়ে করছে, আপনি কি খোঁজ খবর রাখেন?
হুম। আরে পাগল, খোঁজ তো আমি সবই রাখি। ও আমার কাছ থেকে টাকা নেয়, বিয়া করে, বিয়া করতে দে, অত সম্পত্তি আছে, বাড়িটা আছে, একটু ধৈর্য ধর।
আসলেও আপনার সাথে থাকি অনেক দিন, কিন্তু আপনার মতো প্যাঁচ তো আর আমার মাথায় নাই। আর যদি তাই থাকতো আপনার একটা প্রশ্ন করুন, কিন্তু করম করম সাহস পাই না। যদি আপনি একটু কথাটা শুনতেন তাহলে আমি বলতাম।
কি কথা জানতে চাই বল? তুই চব্বিশ ঘন্টা আমার সাথে থাকিস, আমার সব বিষয় তো জানার অধিকার আছে। বল কি কথা তুই জানতে চাস?
ভাই যেহেতু কয়বার কইছেন তাহলে কথাটা বলি। এই যে আপনার ধন সম্পদ থাকতে ভাঙা বাড়িতে আপনি থাকেন, কিন্তু কেন, এটা খুব আমার জানার ইচ্ছা করে।
শোন, একটা কথা বলি, জীবনে চলতে গেলে কিছু পলিটিক্স লাগে। আমি যদি আজ বিল্ডিং করি, এক রাত্রে বিল্ডিং করতে পারি, দশজনের নজর পড়বি না। আমি যে ব্যবসাটা করি, সুদের ব্যবসা, এটা কি ভালো কাজ? আমার কাছে এত টাকা আছে, মানুষ যদি জানে তাহলে মানুষ কি করবে?
আপনার পিছে লাগবো।
এই তো বুঝতে পারছিস।
বুঝলাম, আর এই জন্যই তো আপনি নিজেও টাকা আনবার যান না, আমার পাড়ান, আর আমি তো যার কাছে যা পান সবে চাইবা মাত্র নিয়ে আসি নাকি?
হ্যাঁ, আর তোকে আমি বিশ্বাস করি বিধায় তোকে পাঠাই,
সেটা তো ভাই বিশ্বাস তো থাকার কথাই।
ঠিক আছে?
আমি তো আর আপনার নুন খেয়ে নিমু খারামি করি নাই কোনোদিন, আর করবো না।
না না, এখন কথা হচ্ছে এই যে গোপন কথাটা কইলাম, আরেকটা জিনিস দেখবি তুই, আমার খাটের নিচে তুষারটা সাইডে দেখ, খালি টাকার বান্ডিল।
ঠিক আছে ভাই। ভাই এটা আর বলতে হইব না, আমি আর একদিন বাসায় যাইয়া দেখি তো টোসা করে খালি টাকা আর টাকা।
এইটা
আসলেও এই যে আপনি ভাঙা বাড়িতে থাকতেন আমার ব্রেনে ধরতো না, কিন্তু আজকে বুঝলাম আপনার কথা।
যাক বুঝতে পারছিস, কিন্তু আরেকটা কথা, দেওয়ালেরও কান আছে, কথা মানুষের পেটে থাকে না। খবরদার মুসা, তুই তো আমাকে চিনিস, আমি ভাঙ্গা ঘরে থাকি কিন্তু আমার হাত কিন্তু অনেক লম্বা।
বোঝাইতে হবে না ভাই, আমি বুঝছি।
যাক, এত কিছু দরকার নাই, এত ফাও পেঁচাল বাইরে লাভ নাই। কালেকশনের কি অবস্থা, কাজের কথা বল।
ওই তো ভাই আজকে দেলোয়ারের টাকাটা আনমুই আনমু, আর হয়েছে লাস্টে আজনের ওখানে যাব।
আজিনুরের ওখানে যাবি, এমনি দেখা করে আসবি। আজিনুরের টাকা চাপ দিস না, আজিনুরের নিয়ে আমার অন্য প্ল্যান আছে, এটা তোর মাথায় ধরবে না। যা যা ভালো মতো কালেকশন কর। আরে আমি না, ছোট ভাই আসছে, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা?
হ্যাঁ বলো। খাসির মাংস তো বোনা করে রাখছি, ওগুলো না হয় খাই পাই।
আচ্ছা যাক, তাহলে ওরা ভিতরে নিয়ে যাও, নিয়ে যা খাওয়া দাওয়া করে তুই তাহলে কালেকশনে যা।
না ভাবি ভাই, আসলেও আপনি খাবার বলছেন এতেই অনেক কিছু। আমি এইমাত্র ভাই ওই যে কালকে গরুর মাংস নিয়েছিলাম, অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি, আর খাইতে পারব না ভাই। আমি চলি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরে এসে খাওয়া দাওয়া করে যাস।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তবে না, আমি তো যে বাজারে যাব, তো তোমার কিছু লাগবে?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই লাগবো, আমার জন্য একটা গলার হার নিয়ে হোক।
আরে তোমার তো যে একটা হার বানাইতে দেওয়া আছে, শালা স্বর্ণকারেও মানে যে কি করে। আচ্ছা যাই হোক, তাহলে আমি উঠলাম, চেয়ারটার ভিতরে নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখি যাই।
মেজো বউ, ছোট বউ, দেখ দেখ ওই আবার এগুলা কি করে আছে।
হ্যাঁ আপু, কি হয়েছে?
আচ্ছা এটা কে?
এটা কে?
এটা আমার ছোট বউ,
ইনারা কে?
ইনারা তিনজন আমার কাজের লোক।
কি আমরা কাজের লোক মানে?
কি আমরা তিনজন কাজের লোক মানে?
এই চাপক তিনজন, নতুন বউ নিয়ে ঘরে যাই।
আরে ভাই এত তাড়া কে? আপনার নতুন বউ নিয়ে যাবেন মানে? আপনি আবার বিয়ে করলেন নাকি?
হ্যাঁ আজকে বিয়ে করে নিয়ে আসলাম। আপনি কই থেকে আসলেন?
এ আবার নতুন গান গায়। বিয়ে করছেন ভালো কথা, ওই যে রুবেল ভাই বড় ভাই, তার কথা কি ভুলে যান আপনি মাঝে মাঝে?
হ্যাঁ রুবেল ভাই। না তো ভাই, তার কথা ভুলি নাই।
তাহলে তার টাকা পয়সা দেওয়ার খবর নাই, নিত্য নতুন বিয়ে করেন। আজকে দেখি আবার লাল টুকটুকে বউ নিয়ে ঘরে আসছেন, তিন তিনটা বউ থাকতে। আপনার ব্যাপারটা মাথায় ধরলো না আমার।
টাকা? উনি কিসের টাকা পায় আপনার কাছে?
এই সামান্য কিছু টাকা পাবো, টেনশন না।
আপনি দশ লক্ষ টাকারে সামান্য কিছু মনে করতেছেন, বুঝলাম না আপনার চক্রান্তর পেঁচটা ভাই। টাকাটা ভালোই ভালো দিয়ে দেন।
দশ লক্ষ টাকা সামান্য টাকা মনে হলো আপনার কাছে? আমি এ বাড়িতে আসিয়াতে অনেক কিছু দেখতাছি। এই যে তিন তিনটা বউ, আমার একবারও কর নাই যে আপনার বউ আছে। বললেন কি আপনার বাড়ির মধ্যে তিন তিনটা চাকর আছে, এখানে এসে বললেন। আর এখন শুনতেছি উনি আপনার বউ। আর এখন কি উনি এসে বলতেছে দশ লক্ষ টাকা পায়। আপনি আসলে কি শুরু করছেন?
এই তো বুঝছেন, এই তো বুঝছেন।
হ্যাঁ ভাই আপনি জানগা তো, এখানে ঝামেলা করেন না তো, দেখতাছি তো।
আরে ভাই থামেন, বড় ভাইরে যা কর আমি কমনি। একটা উপায় আছে আপনার ঋণ শোধনের।
আমার আপনার ছোট বউটারে মনে ধরছে, যদি আমার হাতে তুইলা দেন বড় বড় কইয়া আপনার পানাটা মাফ করে দিব। যে কথা বললাম ভাইবা দেখার উচিত আপনার।
আপনি বাবার কথা আমাকে বললেন না, আমার বউকে আপনাকে দেবো না, এটা কি কখনো সম্ভব?
চুপ করেন ভাবি, একটু বুঝা দেখেন, লক্ষ লক্ষ টাকা ঋণ, আর আমার সাথে থাকলে রাজরানী হয়ে থাকবেন, একটু ভাইবা দেখেন।
দেখো বাড়িতে আইসা সারা হারলাম না, রেনালায়া বউ রইছে, তিন তিনটা বউ বের হইছে। তুমি তো বলছিলে তোমার বউ নাই, হ্যাঁ এখন আয়া দেখি কাজের লোকের ব্যাপারে মনে করো এখন বউ, আবার আয়া সারা হারি নাই, তোমার রেনালায়া বউ রইছে, তাও দশ লাখ টাকা। এখানে তো আরো রেনালা আসতে পারে। তোমার ঘর করার চেয়ে ভাইয়ের হাত ধরে যাওয়া অনেক ভালো। তোমার সাথে তো আর আমার কিছু হয় নাই যে আমার সমস্যা হবো, বুঝতে পারেন নাই?
কি তুমি এটা কি কথা বললা?
হ্যাঁ মেয়ে চুপ করেন ভাবি, আপনি সেই বুঝছেন।
ভাবি বললেন না, আমি আপনার ভাবি লাগি না।
ও হয়, এখন তো আপনি আমার ইয়া আসেন, আপনার নিয়ে আমরা যাই গে।